আমরা কোরআন ছাড়াই রাষ্ট্র চালাই দিয়েছি। এই জন্য আল্লাহর নবী বলছে, যার ভিতরে কোরআন নাই সে ইমানদার নয়, সে কাফের। নাউজুবিল্লাহ বলেন। যার ভিতরে ইসলাম নাই সে পরিপূর্ণ মুনাফিক। এই আয়াত আল্লাহ বলছে,
ইন্নাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই মুনাফিকরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হবে, মুমিনদের অন্তর্ভুক্ত হবে। তারা বলবে তোমার মতো আমিও মুমিন,
তোমার মতো আমিও তো সাদিকিন, আমিও তো আল্লাহর বান্দা।
মুনাফিক আল্লাহর বান্দা না?
আল্লাহর নবীর কাছে যখন দৌড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কোনো সম্পদ নাই, আমার কোনো অর্থ নাই, আমি কিভাবে হজ করব? এই টাকা পয়সা আজকে কোন রাস্তায় ব্যয় করলাম, ওই টাকা পয়সা আমাকে আজকে কিয়ামতের ময়দান থেকে, জাহান্নামের ময়দান থেকে আমাকে মুক্ত করতে পারতেছে না।
আমরা মুসলমান দাবি করি, আমরা ইমানদার দাবি করি, আমরা মুমিন দাবি করি। তাহলে এই ইমানদার, এই মুমিনের পরিচয়, মুসলমানের পরিচয় শুধু নামে হবে না, কাজেই পরিচয় হবে। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আজানের আগে গোসল সুন্দর করে উত্তম রূপে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে আতর সুরমা ব্যবহার করে মসজিদের দিকে গমন করে এবং দুই রাকাত নামাজ পড়ে, সেই ব্যক্তি হলো আমার উত্তম মুমিন বান্দা। বান্দা যদি কিছু না চায় আমি বান্দাকে দেই না, আর বান্দা চাইলে আমি বান্দাকে দিই। এই জন্য আমরা দুর্ভাগ্যজনক, আমরা হয়তো আজকে দোকানে দোকান, খামার, ঘাটে, রাস্তাঘাটে, যেখানে সেখানে আমরা চলাফেরা করতেছি, কিন্তু অযথা সময় আমরা নষ্ট করতেছি। যে কথাগুলো আজকে আপনার আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, হয়তো সে আলোচনাগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আজকের দিনটা হতে পারে আপনার আমার শেষ দিন, কিন্তু আমরা অযথা সময় বাইরে সময় নষ্ট করতেছি। এই জন্য দুস্থ বুজুর্গ মহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করতেছি, আপনারা অযথা সময় নষ্ট না করে আপনারা মসজিদে দিকে চলে আসুন, কিছু কথা শুনুন, আমল করুন, দুনিয়াতে তো শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করা হবে যে একটা নেকির জন্য জিজ্ঞাসা করবে, তোমার তো নেকি অনেক শর্ট, এই নেকি দিয়ে তুমি কি করবা? তখন ওই বান্দা বলবে যে আল্লাহ, আমি তো অনেক নেকি উপার্জন করছি, একটা নেকি আমার কমতি আছে, তো একটা নেকি আপনার রহমতের রহমত থেকে আপনি আমার একটা নেকি দিয়ে দেন। তখন আল্লাহ তাআলা বলবে যে না বান্দা না, নেকি আমার কাছে নেওয়ার মতো কোনো জায়গা নাই। নেকি ওই দুনিয়া থেকে যেই দুনিয়া তুমি চিরদিন ছিলে, তুমি পঞ্চাশ বছর হায়াত পাইছো, ষাট বছর হায়াত পাইছো, সত্তর বছর হায়াত পাইছো, আশি বছর হায়াত পাইছো, একশো বছর হায়াত পাইছো, সে হায়াত পাওয়ার পর তুমি তোমার জীবনে কোনো নেকি আমল কামাই করে নিয়ে আসতে পারো নাই, যার জন্য আজকে তোমার জন্য তোমার কপালে নসিব হয়ে গেছে জাহান্নাম। এই জন্য দোস্ত বুজুর্গ মুহতারাম হাজিরিন, সেই দিনের সময়ের জন্য আমরা ভয় করি, কিয়ামতকে ভয় করি, কিয়ামতকে ভয় করে আমরা মসজিদের দিকে আগমন করি, মসজিদের দিকে ধাবিত হই, যাতে দুনিয়া তো শান্তি হবে, আখিরাতে শান্তি হবে। আমি দীর্ঘ আলোচনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে কথা বলতেছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল। আপনার কাছে জিজ্ঞাসা করা হবে গনিমতের মাল আপনি কোন রাস্তায় ব্যয় করেছেন। কাল কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে দিতেছেন, হে নবী, আপনাকে যে আমি গনিমতের মাল দিয়েছি, যে সম্পদ দিয়েছি, যে অর্থ দিয়েছি, যে প্রাচুর্য দিয়েছি, সেই প্রাচুর্যগুলো কোন রাস্তায় আপনি ব্যয় করেছেন? আল্লাহর নবী সরকারে দো আলম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে উত্তর দিয়ে বলবেন, কুলিল আনফালু লিল্লাহ। তখন আল্লাহর নবী সুন্দর করে বলবেন যে হে রব্বুল আলামিন, আপনি আপনি আমাকে যে গনিমতের মাল আমাকে দিয়েছেন, সেই গনিমতের মালগুলো আমি আপনার রাস্তায় ব্যয় করে দিয়েছি। সুবহানাল্লাহ। আজকে দেখা যায় অনেক মুসলমান আছে, অর্থ সম্পদ পেয়েছে, বাড়ি গাড়ি পেয়েছে, ব্যাংক ব্যালেন্স পেয়েছে, কিন্তু মুসলমান ওই ব্যাংক ব্যালেন্স করতেছে, আরো বাড়ি করতেছে, ঘর করতেছে, অর্থ সম্পদ বাড়াইতেছে। অনেক দুঃখ গরিব দুঃখী মিসকিন আছে, গরিব মিসকিন না খেয়ে মরে, গরিব মিসকিনের জায়গা সম্পদ নাই। কিন্তু অনেক কোটিপতি মুসলমান আছে, গরিবকে দেখতে পায় না, অসহায় বৃদ্ধ এতিমদেরকে দেখতে পায় না। কাল কিয়ামতের ময়দানে যখন ওই অর্থ সম্পদওয়ালা গনিমতের মালওয়ালাদেরকে যখন দাঁড় করানো হবে, ওই গনিমতের মালওয়ালা আফসোস করবে, হায় রে গনিমতের মাল, অর্থ সম্পদ, আমি যে অর্থ সম্পদের পিছনে ব্যয় করেছি, যে ব্যাংক ব্যালেন্সের পিছনে ব্যয় করেছি, যে টাকা পয়সার পিছনে পিছনে যে ব্যয় করেছি, এই টাকা পয়সা আজকে কোন রাস্তায় ব্যয় করলাম, ওই টাকা পয়সা আমাকে আজকে কিয়ামতের ময়দান থেকে, জাহান্নামের ময়দান থেকে আমাকে মুক্ত করতে পারতেছে না। ওগো রব্বুল আলামিন, একটু আমাকে রহমত করুন, একটু ক্ষমা করুন। ক্ষমা যদি না করেন তাহলে আমার জাহান্নামে যাইতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন যে বান্দা, তোকে তো অনেক সম্পদ দিয়েছি, তুই ওই সময় তো অনেক সময় তোর হায়াত দিয়েছি, তুই তখন বুঝোস নাই। আমার অনেক বান্দা তোকে নসিহত করেছে, তোকে বুঝাইছে, কোরআন থেকে নসিহত করছে, রাসূলের হাদিস তোর সামনে উপস্থাপনা করেছে, তুই হাদিসগুলো তখন তুই বুঝিস নাই, হাদিসগুলো তুই মানস নাই, তুই আমার আয়াতগুলো তুই অস্বীকার করেছিস, এতিমকে তুই অস্বীকার করেছিস, এতিমকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিস। এই জন্য আজকে তোর জন্য কোনো সুপারিশ নাই, আজকে তোর জন্য কোনো ক্ষমা নাই। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করাবে, হে ফেরেশতারা যাও যাও, এই তো গনিমতির মালগুলাকে তুমি ছেঁচড়াইতে ছেঁচড়াইতে জাহান্নামে নিক্ষেপ করে নিয়ে যাও। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যে অর্থ সম্পদ আছে, এই অর্থ সম্পদগুলো আল্লাহর রাস্তার ব্যয় করতে হবে, কারণ এই অর্থ সম্পদ আমার না, এই অর্থ সম্পদ আল্লাহর। আজকে আপনি চিন্তা করে দেখুন, যে সম্পদ আমাকে দিছে, এক সময় আমিও ছিলাম না, আমার অস্তিত্ব ছিল না, আমার নাম গন্ধ ছিল না। তাহলে যে অর্থ সম্পদ আমাকে দিয়েছেন, এই অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আজকে আমি আমার যে দেহটা আমাকে দিছে, এই দেহটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যদি আমি আমার এই দেহটাকে যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে এই দেহটা আমার বিরুদ্ধে চলে যাবে, এই চোখ কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে চলে যাবে। এই কান যদি আমি আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় যে শুনতে না পাই, আল্লাহর যে কথাগুলো আমাকে বলতেছে, আল্লাহ যে কথাগুলো আমাকে বলে যে শোনাইতেছেন, এই কান দিয়ে আমি এই কথাগুলো না শুনি, না শুনে যদি আমল না করি, কাল এই কান দুটো আমার বিরুদ্ধে চলে যাবে। ঠিক না বে ঠিক? এই আজকে যে আমার হাত আছে, যে হাত দিয়ে আমি অনেক কাজকর্ম করতেছি, উপার্জন করতেছি, ব্যয় করতেছি, আমি অনেক কিছু করতেছি, কালকে হাত আমার বিরুদ্ধে চলে যাবে। আমার যে পা দিয়ে আমি হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় যেতেছি, কালকে এই পা দুটো আমার বিরুদ্ধে চলে যাবে। আমি যেই যৌবনটা আমি কোন রাস্তায় ব্যয় করতেছি, এই যৌবনটাও কাল আমার বিরুদ্ধে চলে যাবে। আমার জবান, আমি জবানটা কোন রাস্তায় ব্যয় করতেছি, এই জবানটা কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে চলে যাবে। এই জন্য দোস্ত বুজুর্গ মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সরকারে দু আলম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জবানটা অনেক সুন্দর জবান, তার জবানটা কত দামি জবান ছিল। দেখেন, উনি যাকে যে কথা দিয়েছেন সেই কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন, এবং উনি ওনার যে আল্লাহর যে জিম্মাদারি তার হাতে দিয়েছেন, আল্লাহকে যে ওয়াদা দিয়েছেন, আল্লাহর সাথে যে জবান দিয়েছেন, এই জবানটা আল্লাহর নবী সরকারে দু আলম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাস্তায় তার জীবনটা বিলিয়ে দিয়ে দিয়েছেন। ঠিক না বেঠিক?
কেমন করে বুঝেন দেখেন, সে শুধু তার জীবনটা ব্যয় করে নাই, তার স্ত্রী সন্তানদেরকে আল্লাহর রাস্তায় ব্যয় করাইছেন। শুধু এটাই নয়, তার যে সাহাবায়ে কেরাম প্রতিবেশী আছে, তার প্রতিবেশীদেরকে আল্লাহর রাস্তায় ব্যয় করাইছেন। তাহলে তার উপর যে জিম্মাদারি দিছিলেন, এই জিম্মাদারিটা আল্লাহর রাস্তায় ব্যয় করাইছেন কিনা? ভাই, ব্যয় করাইছেন কিনা? ব্যয় করেছেন। কিন্তু আজকে আমরা কি করতেছি? আমাদের সময় চলে যাচ্ছে, আমাদের দিন চলে যাচ্ছে, আমাদের ইসলাম আমাদের মাঝে থেকে চলে যাচ্ছে, কিন্তু আমরা এই ইসলামকে ধরতে পারতেছি না। আমরা ইসলাম ধরে রাখছি কোনটা? শুধু নামের ইসলাম ধরে রাখছি, কিন্তু আসল ইসলাম এখন ধরতে পারি নাই, হাত দিয়ে সইতে পারি নাই। এই কোরআন, এই কোরআনটার মধ্যে আপনার জীবনের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পুরা রাষ্ট্রীয় জীবন, পুরা পৃথিবীর জীবনটা এই কোরআনটা আপনাকে একটা গঠন করে দেবে। কোরআনটা বলতেছে, কোরআনের ভিতরে রাজনীতি আছে, আছে না রাজনীতি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করছেন না? তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করছেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করছেন না? আল্লাহর নবী সরকারে দু আলম রাজনীতি করছেন না? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম খেলাফত রাজনীতি করছেন কিভাবে? এই কোরআন দিয়ে করছেন। আর আমরা রাজনীতি করতেছি কি কোরআন দিয়ে করতেছি? আজকে যদি কোরআন দিয়ে করতাম, আজকে দুনিয়ার জেনা ব্যভিচার থাকতো? আজকে যদি কোরআন দিয়ে যদি রাজনীতি চালাইতাম, তাহলে আজকে মানুষ গরিব দুঃখীরাও হজ করতে যাইতে পারতো। আজকে কোরআন দিয়ে রাজনীতি চালাইতে পারে না দেখা আজকে গরিব অসহায় দুঃখী মানুষগুলো হজ করতে পারে না। দেখেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো অর্থ ছিল না, সম্পদ ছিল না, কোনো টাকা পয়সা ছিল না, বাড়ি ঘর ছিল না, সে একটা পথের মানুষ ছিল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে যখন দৌড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কোনো সম্পদ নাই, আমার কোনো অর্থ নাই, আমি কিভাবে হজ করব? দেখেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা কিন্তু কি ছিলেন? গরিব ছিলেন, অসহায় গরিব মানুষ ছিলেন, তার কোনো অর্থ নাই, সম্পদ নাই, তার ব্যাংক ব্যালেন্স নাই, বাড়ি গাড়ি নাই। তখন কিন্তু আল্লাহ রাসূল কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি পুরা পৃথিবী অর্ধ, পুরা পৃথিবী কি ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর নবী সরকারে দু আলম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা পৃথিবীর কি ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন। আর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি ছিলেন? একজন মিসকিন ছিলেন, এতিম অসহায় ছিলেন। সুবহানাল্লাহ কইবেন না?
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে আল্লাহর নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হজ ফরজ করেছেন, আমার তো হজের কোনো সামর্থ্য নাই, আমি কিভাবে হজ করব? আমার তো বাড়িও নাই, গাড়িও নাই, টাকা নাই, পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, ভালো জামাও পরতে পারি না, এক মুঠো ভাতও খাইতে পারি না, কিভাবে আমি হজ করব? আমার সন্তানের মুখে তো আমি এক মুঠো ভাত দিতেও পারি না, আমি তো নিজেও খাইতে পারি না, কিভাবে হজ করব? এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে ডাকলেন, আবু বকর তুমি এদিকে আসো। এবার আবু বকর আসলো। আবু বকর বলল, আবু বকর, তখন আবু বকর কি ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন। আবু বকর কি ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন। তখন ওমর কি ওমর কি ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা আহলাল বাইত। হঠাৎ করে এত খবর কেন? তখন বলছে, তালহাকে তুমি কিছু দেরহাম দিয়ে দাও। সুবহানাল্লাহ কইবেন না? আপনারা কি আমার ওয়াজ বুঝেন? একটু মানে উৎসাহ করবেন, তাহলে আমি কথা বলতে পারবো, নাহলে কথা বলতে পারবো না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আবু তালহা কিছু দেরহাম দিয়ে দাও। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে আপনি ওনাকে দেরহাম দিয়ে, ওনাকে চিনেন না, জানেন না? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কুলিল আনফাল, কুলিল আনফাল, হে আবু বকর তুমি জানো এই সম্পদ কে দিয়েছে? তুমি জানো? আমাকে আল্লাহ দিয়েছে। তো তুমি আমাকে জিজ্ঞাসা করতেছো, উনি অপরিচিত মানুষ, আর আমি যে তাকে দেরহাম তোমাকে দিতে বললাম, ও তো আল্লাহর বান্দা, ওর উপরে হজ করা ফরজ হয়েছে, ও যদি না খেয়ে মরে যায় আল্লাহর হাসরের মাঠের ময়দানে কি তুমি আমাকে দাঁড় করাইতে চাও? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর নবী দেখছেন কি দিয়া, কোরআন দিয়া রাষ্ট্র চালাইছে। আমাদের রাষ্ট্র চলতেছে কি? আমাদের গরিব অসহায় মানুষ না খায় মরতেছে না? মরতেছে কি না মরতেছে? ভালো এক মুঠো ভাত খাইতে পারে না, পারে পারে না। তাহলে দেখেন আল্লাহর নবী চালাইছে, আল্লাহর নবীর দিকে বাকিগুলো সাহাবায়ে কেরাম তো শিক্ষা নিছে। কে শিক্ষা নিয়েছে? সাহাবায়ে কেরামরা শিক্ষা নিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ বিন ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর থেকে শিক্ষা নিয়েছে। শিক্ষা নিয়েছে না? না শিক্ষা ছাড়া গ্রহণ করছে? শিক্ষা নিয়ে কি রাষ্ট্র চালাইছে। তাহলে দেখেন আল্লাহর নবী যখন এই কথা বললেন, এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে প্রশ্ন জেগে উঠলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হঠাৎ করে ওনাকে অপরিচিত মানুষ কেন দেরহাম দিবেন? ওনাকে তো আপনি চিনেন না, ওনার বাড়ি ঘর চিনেন না, উনি কোথায় থেকে কোন জায়গায় থেকে আপনি চিনেন না। তখন আল্লাহর নবী বলতেছে, ও তো মক্কার বংশধর, ও মক্কার ভিতরে মক্কার মরুভূমির ভিতরে তার জন্ম হয়েছে, আমার তো আর চেনা লাগবে না।
আল্লাহর নবী জানে না সাহাবাদেরকে, মুসলমানদেরকে আল্লাহ নবী চিনে না? একজন হুজুর যদি, একজন আলেম যদি একজন দেখে, আপনার আপনি চেহারা দেখলে বল বুঝতে পারবেন সে কি মুসলমান না হিন্দু, বলতে পারবে না? এ কি মুসলমান না? তা আল্লাহ নবী ওই ব্যক্তিকে দেখছে, আবু তালহাকে দেখছে। আবু তালহাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছে যে আবু তালহা, তুমি কি ইসলাম গ্রহণ ধর্ম গ্রহণ করছো? তখন আল্লাহ রাসূল বলছে যে যখন আমার চেহারা দেখছে, আমার চেহারা দেখে সে ইসলাম গ্রহণ করে ফেলেছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কিসের জন্য আসছে? সহযোগিতা নেওয়ার জন্য। একজন প্রধানমন্ত্রী আসছে যার কাছে সমাধান পাবে। আমাদের দেশে যে প্রধানমন্ত্রী, ওনার কাছে গেলে কি আমরা সমাধান পাবো না? কিন্তু উনি তো আমাদের কাছে সমাধান দিচ্ছে না। সমাধান দিচ্ছে দিচ্ছে না। তাহলে আমরা যাবো কোথায়? তাহলে দেখেন উনি কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে, আর আমরা কি দিয়ে রাষ্ট্র চালাইতেছি? কথা মানে বোঝেন না, আমরা কি দিয়ে রাষ্ট্র চালাইতেছি? আমরা কোরআন ছাড়াই রাষ্ট্র চালাইতেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কামিয়াবি হয়ে গেছে কিনা, হয়েছে না অকামিয়াবি হয়েছে? কামিয়াবি হয়ে গেছে না? তাহলে আমরা কি কামিয়াবি হতে চাই? আমরা চাই আমরা আবু বকর হব না আবু জাহেল হব? আবু বকর হতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি না হতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আবু বকর হতে হলে আমাদেরকে আজানের আগে মসজিদে আসতে হবে কি না আসতে হবে? আজানের আগে আসতে হবে। যে এই জন্য আমি আপনাদেরকে পায়ে হাতে ধরে যাব ভাই দোস্ত বুজুর্গ মুহতারাম হাজিরিন, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সরকার দু আলম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছেন। এবার যে ওই কথা বললেন যে ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ। এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেরহাম বুঝায় দিলেন, আমাকে যে গনিমতের মাল দিয়েছে ওই গনিমতের মালগুলা তুমি আবু তালহাকে অর্ধেক দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। ওই গনিমতের মালগুলো আবু তালহাকে দিয়ে দিলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়া খুশি হয়ে গেলেন, আল্লাহ তুমি আমাকে এত বড় কোটিপতি বানায় দিলা, এত বড় সম্পদ ওলা বানায় দিলা, আমি তো রাস্তার ফকির ছিলাম, আমি রাস্তার একটা মিসকিন ছিলাম, আমি রাস্তার একটা অধম ছিলাম, আমাকে কেউ চিনত না। আমি তোমার বন্ধুর কাছে গেছি, তোমার হাবিবের কাছে গেছি, আজকে তোমার হাবিবের কাছে যে আমি কোটিপতি হয়ে গেলাম। দেখছেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা ঈমান কত মজবুত ছিল, কারো কাছে যায় নাই, আল্লাহর পায়ে কুদরতে সেজদা দিবেন, সেজদা দিয়ে পরে আল্লাহর নবীর কাছে গেছেন। জানে যে আল্লাহর নবীর কাছে গেলে কোনো একটা ফায়সালা হবে, আর অন্য কারো কাছে গেলে ফায়সালা হবে কি না হবে? না হবে না। সরাসরি আল্লাহর কাছে, আল্লাহ রাসূলের কাছে চলে গেছেন, যায় ফায়সালা পায়ে গেছেন। এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সম্পদটা পাইলেন, এই দিরহাম পাইলেন, এই দিরহাম দিয়া এবার হজের জন্য রওনা হইলেন। সুবহানাল্লাহ কইবেন না?
ওই দিন জিলহজ মাসের দশম তারিখ ছিল, আরাফার ময়দানের দিন ছিল। আল্লাহর নবী যেই দিন তাকে দিরহাম দিয়ে দিলেন, ওই দিন তার দিনটা কত ভাগ্যবতী দিন ছিল তার জন্য, মানে তার জন্য দিনটা অনেক সুখের দিন ছিল, তার গর্বের একটা দিন ছিল। এখন এই জায়গায় যদি আমি একটা আপনাদের উদাহরণস্বরূপ বুঝাই, এই জায়গায় যদি আমি একটা কাঁঠাল গাছ গাড়ি এই রোদ্রের ভিতরে, এই কাঁঠাল গাছটা কি জিন্দা হবে না মারা যাবে? জিন্দা হবে, জিন্দা হবে। এই রোদ্রের ভিতরে আমি এখন কি করি, এই রোদ্রের ভিতরে কি জিন্দা হবে? জিন্দা হওয়া সম্ভব? মারা যাবে। যদি মারা যায় তাহলে আমাকে কি করতে হবে? এই গাছটাকে এখন পানি দিতে হবে। আমাকে সময় যখন ছায়া পড়বে, ছায়া পড়বে, আরো একটা ছায়া পড়বে, ওই ছায়ার সময় আমাকে গাছটা আমাকে মাটির নিচে গাড়তে হবে। তাহলে পানি দিতে হবে, যত্ন দিতে হবে, তারপর যত্ন করতে হবে, গাছটা আস্তে আস্তে বড় হবে। ঠিক উদাহরণস্বরূপ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক এই কাজটাই করছেন যে আমি কত কষ্ট করেছি, কত মেহনত করেছি, আমার কেউ সহযোগিতা করে নাই, একমাত্র আল্লাহর পক্ষ থেকে আমাকে সাহায্য আসছে, আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসছে। আমি এই সাহায্য পেয়ে আর আমি দেরি করতে চাই না, এখনই আমি এই আমার যে আমার যে অর্থ সম্পদ আসছে, এই অর্থ সম্পদগুলো আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে নিলাম। দেখেন তাদের, আর আমরা যদি পাইতাম কি এর হজ আর কি এর উমরা আর কি এর মদিনা যাবো, আগে আমরা বাড়ি ঘর করে লোক আছে কি না আছে? যদি আজকে যদি মনে করো যদি এখানকার কেউ যদি পাঁচ লক্ষ টাকা যদি এলাকার মানুষ দেওয়া হয়, খুশি বাগ বাগ হয়ে গেছে, আজকে আমার মতো বড় লোকের কেডা আছে, কি এর হজ করে যাব, হজ দেরি আছে, আগে আমি বাড়ি ঘর করে লই, আমি আমি বাড়ি ঘর করলে আমি আমার সন্তান বাঁচবো, আমি বাঁচবো, আমাকে এলাকার মানুষ আমাকে সম্পদওয়ালা বলবে, আমাকে কোটিপতি বলবে, আমাকে ইজ্জতওয়ালা বলবে, ঠিক না ঠিক বলবে না? তাহলে সে কি ব্যক্তি কি? ওই যে আমি কিন্তু আগের আয়াতে বলতেছি, সূরা মুনাফিকের আয়াতে বলতেছি, মুনাফিকের আলামত নাকি না মুমিনের আলামত? আর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? সাথে সাথে সম্পদ পাওয়ার সাথে সাথে বলতেছে যে সাহায্য, যে সম্পদ আল্লাহর পক্ষ থেকে আসছে, এই সম্পদ আমার কাছে রাখতেছে না, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করতেছি। সাথে সাথে ব্যয় করছে। তাহলে দেখেন তাদের ঈমান কেমন ছিল আর আমাদের ঈমান কেমন হয়েছে বর্তমান। এই জন্য আমি আর দীর্ঘায়িত আলোচনা করব না ভাই। আমরা যে বিষয়টা আমি আলোচনা করতে চাই সেই আলোচনায় আমি এখান থেকে শেষ করব। শুধু সংক্ষিপ্ত একটা মেসেজ দিতে চাই। আজকের যে আজকের যে সমাজ, আজকের যে পরিস্থিতির শিকার দেখা যাচ্ছে, আমাদের এই পরিস্থিতি আজকে দুনিয়ার জমিনে রাজনীতি চলে, বিভিন্ন রকমের রাজনীতি চলে, কিন্তু কোরআন অনুযায়ী রাজনীতি চলে না। ফ্যামিলিতে ফ্যামিলিতে চলে, ফ্যামিলিতে চলে না। ফ্যামিলিতে চলতো তাহলে ঘরে ঘরে টিভি থাকতো না, থাকতো ঘরে ঘরে মোবাইল থাকতো না, থাকতো। আজকে টাচ মোবাইল দিয়া আজকে অনেক যুবক, হাজার হাজার যুবক আজকে জেনার কাজে নষ্ট হইতেছে। আজকে হাজার হাজার যুবতী মা বোন আজকে এই মোবাইলের কারণে তার দেহটা বিক্রি করতেছে। কথা কয় না, এই কিসের কারণে? এই মোবাইলের কারণে। হাজার হাজার যুবক হাজার হাজার ছোট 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 কিশোর শিশু বাচ্চারা এই মোবাইল দেখে দেখে তার যৌবনটাকে নষ্ট করে দিতেছে। অনেক বৃদ্ধ মা আছে, বৃদ্ধ মা দেখবেন তার সে তার বয়স শেষ প্রান্ত পঞ্চাশ হয়ে গেছে, কিন্তু মোবাইল চালা কি পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার দামের সেট, কথা কয় না। তাহলে তার ঘরে কি আছে? জাহান্নাম আছে না? আল্লাহর আল্লাহর নবী বলছে, যদি কোনো একটা প্রাণীর ছবি থাকে, কোনো একটা জীবজন্তুর ছবি থাকে, তাহলে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আল্লাহর রহমত ওই ঘরে প্রবেশ করে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আজকের সমাজ, আজকের যে পরিস্থিতি, আমাদের ঘরে নাই কি নাই? কোরআন নাই। যদি কোরআন থাকতো তাহলে আজকে সমাজ নষ্ট হইতো না, আজকে যুব সমাজ মাদকের সাথে আসক্ত হইতো না, আজকের যুব সমাজ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতো না, আজকের যুব সমাজ আজকে মদ ফেন্সিডিল খাইতো না, আজকের যুবতী মা বোন আজকে বিধর্মীকে বিবাহ করতো না, আজকের যুবতী মা বোন আপনি তার দেহটাকে বিক্রি করতো না, আজকের যুবতী মা বোন ঘরে স্টার জলসা দেখতো না, আজকের যুবতী মা বোন নামাজ ত্যাগকারী হইতো না। ঠিক না বে ঠিক? এই জন্য আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে যাচ্ছি, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে যাচ্ছি, ভাই দুস্থ বুজুর্গ মহতারাম হাজিরিন, আপনাদের ঘরে এই জিনিসগুলো আনবেন না। মোবাইল দেখা যায় ভালো, মোবাইল দেখা যায় কত দুনিয়ার খবর দেখা যায়, এই মোবাইলটাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আপনি হয়তো চিন্তা করতেছেন না, আপনি হয়তো ভাবতেছেন না, আপনি আমি প্রথমে কিন্তু কথা বলছি, আপনার কালকে ক্যাম কাল কিয়ামতের ময়দানে এই চোখ আপনার বিরুদ্ধে চলে যাবে, কাল কিয়ামতের ময়দানে এই নাকান আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার কাল কিয়ামতের ময়দানে এই ব্রেনটা, যে ব্রেন দিয়ে আপনি মস্তিষ্কের ভিতরে ঢুকাই যাচ্ছেন, এই কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে এই ব্রেনটা আপনার বিরুদ্ধে চলে যাবে। কাল আজকে যে হাত দিয়ে আপনি যে কাজ করতেছেন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে আপনি যে কাজ করতেছেন, এই হাতটা কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে চলে যাবে। অথচ এই হাতটা আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট আছে কি না আছে? অথচ এই হাত দিয়ে আপনি খানা খাইতেছেন না, এই হাত দিয়ে কিন্তু খানা খাইতেছেন, এই হাত আপনার বিরুদ্ধে চলে যাবে। যে পা দিয়ে আপনি হেঁটে হেঁটে মসজিদ পর্যন্ত আসতেছেন, যে পা দিয়ে হেঁটে হেঁটে আপনি বাজার পর্যন্ত যাইতেছেন, যে পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদ পর্যন্ত যাইতেছেন, যে পা হে পা দিয়ে হেঁটে হেঁটে আপনি এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছেন, ঢাকা যাচ্ছেন, অনেক জায়গা যাচ্ছেন, বিভিন্ন জায়গা অঞ্চলে বেড়াইতেছেন, ঘুরতেছেন, এই পা কাল হাসরের মাঠে ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে কি না দিবে? তাহলে দোস্ত বুজুর্গ, আপনাদেরকে আমি অনুরোধ করে যাব, তাহলে যদি আমার পুরো শরীরটা, আমার এই যে দেহটা, আমার যে বডিটা দেখতেছেন, এই বডিটা, এই বডি কি আমার পক্ষে কথা বলবে না আমার বিপক্ষে কথা বলবে?
যদি আমি ভালো কাজ করি তাহলে আমার পক্ষে কথা বলবে না? যদি আমার দেহের ভিতরে, আমার সিনার ভিতরে, কলবের ভিতরে কোরআন আমি যদি জিন্দা করি, কোরআনকে আমি চালু রাখি, কোরআন জিন্দা করি, কোরআনকে আমি আমার ঘরের ভিতরে আমল চালিয়ে দিই, তাহলে কি এই কোরআন আমার পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে? আমি শেষ কথা বলতেছি যে এই কোরআন কাল কেমন আপনি সাক্ষী দিয়ে দেখেন, আপনি একবারে বিবেচনা আপনি মনে হয় জাহান্নাম হয়ে গেছেন, একবারে শেষ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে যে আপনি জাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নাম করে দিয়েছে। আপনি একটা ভালো কাজ করছেন, আপনি ঘরের ভিতরে এই কোরআনের আমল চালু করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলবে যে আল্লাহ, এই তোমার এই বান্দার কোনো আমল নাই, এই বান্দার একটা আমল আছে, তার ফ্যামিলি, তার সন্তান, তার স্ত্রী, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে এই কোরআনের যে করে তুমি কথাগুলো বলছে, এই কোরআনটা তার ঘরে আমলটা চালু করে দিয়েছে। আল্লাহ বলবে, যা কোরআন, তোর জন্য তো আমি পুরো পৃথিবী সাজাইছি, তোর জন্য তো আমি হাবিব পাঠাইছি, তোর জন্য আমি পুরো পৃথিবী কায়েম করছি, যা যা কোরআন যা, আমি তোর তোর কথা, তোর সুপারিশের কারণে আমি তোর ওই বান্দাকে জানাই। দেখছেন? তাহলে ভাই আমরা কি ইনশাল্লাহ আমরা কি মোবাইল থেকে দূরে থাকবো তো? আমাদের সন্তানদেরকে মোবাইল দিব? আমাদের সন্তানদেরকে মোবাইল দিব না। আমরা ঘরে আমাদের স্ত্রীর হাতে মোবাইল দিব? মোবাইল দিব না। এ দেখবেন আপনার স্ত্রী আপনার গলা টিপে হত্যা করবে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে আরেকজনের ঘর চলে যাবে। কিসের কারণে? এই মোবাইলের কারণে। এই জন্য এই মোবাইল আপনার আজকে কিয়ামতের আলামত দেখা যাচ্ছে। এই জন্য দুস্থ বুজুর্গ মোহতারাম হাজিরিন, আমি শেষ, আমি যেটা কথা বলতে চাচ্ছি যে আমাদের ঘরে এই কোরআন থাকবে, কিন্তু কি থাকবে না? মোবাইল থাকবে না। এটা তো মানতে রাজি আছি ইনশাল্লাহ? আমি আবু তালহার কথা শেষ করতে পারলাম না। যদি আল্লাহ কোনো সময় আবার এক সময় আল্লাহ যে হায়াতে বাঁচায় রাখে, আমি এই আবু তালহার ইতিহাসটা পরিপূর্ণ স্পষ্ট বর্ণনা করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সন্তানদেরকে, স্ত্রীদেরকে, ভাই বোনদেরকে কোনো সময় মোবাইল দিব না। আমি নিজে ওটা থেকে বিরত রাখবো ইনশা। কথা দিলেন তো? আল্লাহর ঘরে বসে থেকে কিন্তু কথা দিলেন, আমি কিন্তু আমার কাজ সেরে গেলাম, এবার আপনার কাজ বাস্তবায়ন করা। যদি আপনি ফাঁকি দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কিন্তু আপনার জবাব দিতে দিতে হবে। তাহলে আজ থেকে কি করবো ভাই? মোবাইল মোবাইল নিজে ধরবো না, আমাদের স্ত্রী সন্তানকে ধরতে দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মানাত এবং আমল করার মানাত তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।